নিশুতি রাতে একা ফিরে আসা শহরের রাস্তাগুলো যেন ইমরান খানের মতো নির্জন অথচ দৃপ্ত। গায়ে ক্লান্তির ভার, তবুও মনে পড়ে যায় সেই মানুষটা যিনি ক্লান্তি মানেন না, যিনি পরিশ্রমে বিশ্বাস করেন, অথচ ছুটে চলার পেছনে তার ব্যক্তিগত কোনো স্বার্থ থাকে না। থাকে একটা দায়, একটা গভীর বোধ, এক অনিবার্য তাড়না। ইমরান খান কেবল নাম নয়, উপমহাদেশের সবথেকে কমপ্লেক্স চরিত্র। কখনো ক্রিকেট মাঠে, কখনো রমণী মোহন উদ্দাম পার্টিতে, কখনো রাজনৈতিক মঞ্চে, কখনো একা হাসপাতালের বারান্দায়, কখনো রাষ্ট্রযন্ত্রের শীর্ষে, কখনো বা জেলখানায়। তার উপস্থিতি সবসময় চুপচাপ নয়, তবুও প্রবল। তিনি পোস্টার বয়, তিনি বিপ্লবী, তিনি ক্যারিশম্যাটিক নেতা, আবার কখনো নিঃসঙ্গ পথিক, যেন নিরন্তর খুঁজে চলেছেন নিজের শ্রেষ্ঠ ভার্সনটাকে। অধিনায়ক ইমরানের একটা বিখ্যাত কথা, আমি হারতে শিখিনি, আমি যা ঠিক মনে করি সেটাই করি, কারণ আমার কাজ শক্ত, আমি চাপ নিতে পারি। ১৯৯২ সালের সেই সন্ধ্যায় যখন ইনজামামকে মাঠে নামান, তখন তিনি ভাবেননি কে কি বলবে। তিনি জানতেন তার সিদ্ধান্তেই জিতবে বা হারবে পাকিস্তান। আজও এত বছর পর সেই অথরিটি শব্দটা উচ্চারণ করলে প্রথম মনে পড়ে ইমরান খানকেই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বাকি সবাই যখন আরামখানা বেছে নিয়েছে, ইমরান তখনও মাঠে। কেউ হয়তো মেকআপ চেয়ারে বসে ক্যামেরার সামনে ঝলক দিচ্ছে, আর ইমরান হাঁটছেন পরিবর্তনের নেশায়। এটাই তার পার্থক্য, এটাই লিডারশিপ, যার অর্থ শুধুই শিরোপা জেতা নয়, নিজের সমস্তটা উজাড় করে দেওয়া। ইমরান জানেন তার জীবন পোস্টারে বন্দী হওয়ার জন্য নয়। তিনি জানেন বিশ্বকাপ জেতাও জীবনের সবথেকে বড় জয় নয়। তাই তিনি রাজনীতিতে আসেন একেবারে তৃণমূলে। মাথার উপরে সুটেড বুটেড মানুষের ছায়া ছড়িয়ে গ্রামের কাঁচা রাস্তায়, লাহোরের অলিগলিতে হাঁটেন, মাঝে মাঝে একেবারে একা। তার এত অস্থিরতা, এত পরিশ্রম, এসব কিসের জন্য? খ্যাতি, ক্ষমতা? উত্তরটা তিনি নিজেই দিয়েছেন বারবার। না, এগুলো তার উদ্দেশ্য নয়, শুধুই উপকরণ। তার মূল লক্ষ্য নিজেকে সম্পূর্ণ করে তোলা, নিজের ভেতরে লুকোনো সেই শ্রেষ্ঠ ইমরানকে বের করে আনা। একবার বলেছিলেন, আমি জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা করব নিজের বেস্ট ভার্সনটা হয়ে ওঠার। পৃথিবী যদি সব দিয়ে দেয় তাও আমি থামব না, কারণ আমার যুদ্ধ আমার নিজের সঙ্গে। ১৯৮৮ সালে ভারতের বিরুদ্ধে লাহোর টেস্টে বল হাতে মাত্র ১২ ওভারে ৫ উইকেট নিলেন ইমরান। সেদিন আব্বাস, ওয়াসিম আকরামরা পাশেই ছিলেন, কিন্তু ম্যাচটা একা খেললেন ইমরান। ইনিংস শেষে বললেন, I bowl when it matters. এমন নেতা আর কয়জন ছিলেন উপমহাদেশে? রবিউল ইসলাম রনি, Khela 71।